মাধ্যমিক 2025 সালের পরীক্ষার্থীদের জন্য প্রকাশিত হয়েছে Samrat Exclusive 2025-এর সায়েন্স গ্রুপের জীববিদ্যা এই বইটি। তো এই বইটির মধ্যে এমসিকিউ, এসিকিউ বড় প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ রয়েছে। যে বইটি তোমরা স্ক্রিনে ইতিমধ্যে দেখতে পাচ্ছ, এই বইটির সম্পূর্ণ রিভিউ আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সায়েন্সের এই বইটি কাদের জন্য ভালো, কারা কিনবে কারা কিনবে না, বইটির মূল্য কত রয়েছে, আদৌ কি প্রত্যেকটা অধ্যায়কে ডিসকাসভাবে আলোচনা রয়েছে বইটির মধ্যে, আর এই বইটি প্রত্যেকটা ছাত্রছাত্রী সংগ্রহ করে পড়লে কত পার্সেন্ট কোশ্চেন কমন পাবে, তাও আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তাই সম্পূর্ণ রিভিউটি দেখার জন্য অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে, অনেক ইনফরমেশনাল তথ্য পাবে জীবনবিজ্ঞান অর্থাৎ বায়োলজি বই সম্পর্কে। মাধ্যমিক 2025-এ তারা পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই বইটি কিন্তু বেস্ট একটি বই। আর বইটি হয়তো অপেক্ষাকৃত সরু একটি বই, কিন্তু অন্যান্য মার্কেট চলতি বা বাজার চলতি বইয়ের থেকে ভালো। তো মূল বইটির রিভিউ দেখে নাও, তারপর তোমরাই বিবেচনা করে নিও যে অন্যান্য বইগুলির থেকে কেন এই বইটিকে আমি সেরা বললাম। তো দেখে নাও।
2025 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য চ্যাম্পিয়ন সিরিজের মৌলিক লাইব্রেরির তরফ থেকে Samrat Exclusive সাজেশন মাধ্যমিক 2025-এর জীবনবিজ্ঞান বইটির সম্পূর্ণ রিভিউ দেখে নাও খুব ভালোভাবে। এই বইটি থেকে 2024 সালে 100% কোশ্চেন কমন এসেছিলো। যে কমনের রেকর্ডটি দেখে আশা রাখি তোমরা বুঝতে পারছো 25-এ তোমরা কত পার্সেন্ট কমন পেতে পারো। বইটির মধ্যে রয়েছে এমসিকিউ, এসিকিউ, বড় প্রশ্নের উত্তর সহ। এডিট করেছেন জিৎ মৌলিক এবং বইটির লেখক পরিচিতি একটু তোমাদের সামনে জানিয়ে রাখি। বইটির লেখক হলেন রণজিৎ কুমার মণ্ডল, সহশিক্ষক কয়াপির আব্দুর সোবাহান হাই স্কুল এবং প্রিয়াঙ্কা মণ্ডল সহযোগিতা করেছেন, সম্পাদনা করেছেন জিৎ মৌলিক। তো এই বইটি প্রকাশিত হয়েছে মৌলিক লাইব্রেরির তরফ থেকে। মৌলিক লাইব্রেরি কলেজ স্ট্রিটের ঠিকানা হলো 18B Shyamacharan De street, মুদ্রক জয় এন্টারপ্রাইজ এবং মূল্য রয়েছে 150 টাকা। তো এই মূল্যটি তোমরা কলেজ স্ট্রিট থেকে কিনলে এই বইটি মাত্র 75 টাকার বিনিময়ে অর্থাৎ 50% অফ দিয়ে সংগ্রহ করতে পারবে। আর এই নিকটবর্তী বইয়ের দোকানগুলিতে যোগাযোগ করলে তোমরা বইটি কিছুটা বেশি মূল্যের বিনিময়ে সংগ্রহ করতে হবে, কারণ কলেজ স্ট্রিট থেকে সেই সমস্ত দোকানদার ভাইয়েরা বা দাদারা বইটি সংগ্রহ করে নিয়ে গিয়ে তাদের লাভ রেখে তবে তোমাদের সামনে তুলে ধরবে বা তোমাদের কাছে বিক্রি করবে। এই কারণের জন্য যারা কলেজ স্ট্রিট আসতে পারছো না, নিকটবর্তী বইয়ের দোকানে যোগাযোগ করো। যে কোনো জেলায়, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জেলায় অ্যাভেলেবেল বইগুলি পাওয়া যাচ্ছে। আর একান্ত কোনো জেলার কোনো বইয়ের দোকানে না পাওয়া গেলে সেক্ষেত্রে অনলাইনের ওপর নির্ভরশীল হতেই হবে তোমাকে। তবে অনলাইনের ওপর নির্ভরশীল হলে একটা সমস্যা রয়েছে, যে সমস্যাটি হলো অনেক ক্ষেত্রে বইটির মূল্য বেশি হতে পারে। তবে ভালো জিনিস পেতে গেলে ভালো কিছু বিনিময়ে পেতে হয়, তাই কিঞ্চিত চিন্তাভাবনা না করে বইটি সংগ্রহ করো। আশা রাখছি তুমি উপকৃত হবে। তোমরা এইভাবে খাতায় নম্বর বিভাজন করবে এবং মার্জিন রাখবে, অর্থাৎ জীবনবিজ্ঞান পরীক্ষার ক্ষেত্রে কেমনভাবে তোমাদের উত্তর লিখতে হবে, কোন কোন জিনিস ফলো করলে পরীক্ষায় নম্বর বাড়তে পারে তার একটা ডিসকাস প্যাসেজ ছক তুলে ধরা হয়েছে। নেক্সট নিচে সূচিপত্র দেওয়া রয়েছে, প্রত্যেকটা অধ্যায় বইটির মধ্যে কত কত পেজে আলোচনা রয়েছে তার একটি বিস্তারিত আলোচনা এখানে করা রয়েছে। তার পরবর্তীতে পরীক্ষার্থীদের প্রতি সম্পাদকের তরফ থেকে একটা কিছু কথা বা প্যাসেজ তোলা ধরে রয়েছে, সময় থাকলে পড়ে নিয়েও উপকৃত হতে পারবে। প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ এবং সমন্বয়। তো এই অধ্যায় সম্পর্কিত কিছু কথা সূচনা পর্বের এই ছকটির মধ্যে তুলে ধরা হয়েছে। তারপর বিভাগ কয়ে রয়েছে বহু বিকল্পিত প্রশ্নাবলী, যেখানে এমসিকিউ প্রশ্ন শুরু হয়েছে। তো এমসিকিউ এর ক্ষেত্রে অনেকের মনে হতেই পারে যে এমসিকিউ এর পাশে তো উত্তরটা দিয়ে দিলে আমাদের পড়তে সুবিধা হতো, তবে এটা কোম্পানির নিজস্ব চয়েস, সেখানে উত্তর না দিয়ে পিছনে ছকের মাধ্যমে উত্তর দিয়েছে উত্তরমালা নামক ছকে। তো প্রথমে তোমরা দেখতে পাচ্ছ একের দাগে উত্তর রয়েছে, চারটি করে অপশান রয়েছে, এইটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে। এইভাবে অনেক এমসিকিউ কমপ্লিট হওয়ার পর প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া রয়েছে প্রথম অধ্যায়টি থেকে এবং উত্তরমালা নামক এই ছকটির মধ্যে উত্তরগুলি দেওয়া রয়েছে। তারপর বিভাগ ক্ষয়ে শূন্যস্থান পূরণ রয়েছে এবং শূন্যস্থান পূরণের উত্তর রয়েছে। তার পরবর্তী পেজের উত্তরমালায় সত্য মিথ্যা রয়েছে, তার উত্তর দেওয়া রয়েছে। উত্তরমালার নিচের ছকে একটি শব্দে একাধিক বাক্যে উত্তর দাও দেওয়া রয়েছে। তার পরবর্তীতে একটি বাক্যে একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। তার পরবর্তী ক স্তম্ভ খ স্তম্ভ দেওয়া রয়েছে এবং ক স্তম্ভ খ স্তম্ভের উত্তরগুলো তার ঠিক নিচেই দেওয়া রয়েছে। এবং সর্বশেষ এমসিকিউ বা অর্থাৎ শর্ট আনসার টাইপ কোশ্চেনগুলি কমপ্লিট হওয়ার পর 2 নম্বরের কোশ্চেন শুরু হয়েছে, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। এখানে যে সমস্ত প্রশ্নগুলি তোমরা পড়বে খুব ভালো হবে, সেগুলি গুছিয়ে দেওয়া রয়েছে। অনেকের মনে হতেই পারে যে স্যার প্রত্যেকটা পেজে মৌলিক লাইব্রেরি এবং Samrat Exclusive সাজেশন বইয়ে যে শ্যাডো দেওয়া রয়েছে এগুলো কি দেওয়ার খুবই প্রয়োজন ছিল? আমি দেখেছি মৌলিক লাইব্রেরির তরফ থেকে যে কোনো পোস্ট কিংবা Samrat Exclusive যে সাজেশন গ্রুপের যে কোনো পোস্টের নিচে অনেক ছাত্রছাত্রী এই মন্তব্যটি করেছো। তবে তোমাদের যুক্তির সঙ্গে আমরাও একমত, কারণ জলছবি দিলে বা শ্যাডো দিলে সত্যি পড়তে কিছু ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। তবে এটা শুধুমাত্র নকল বই আটকানোর জন্য। গত বছর অর্থাৎ 2024-এ দেখা গিয়েছিল প্রচুর পরিমাণে কপি জাল হয়েছিল, যার ফলে ছাত্রছাত্রীদের বিভ্রান্তিতে পড়েছিল আসল না নকল বই চিনতে, এবং অনেক ছাত্রছাত্রী ভুল বই সংগ্রহ করেছিল। পরীক্ষা দেওয়া পর্যন্ত অনেক বিভ্রান্তির মধ্য দিয়ে তাদের সময় কেটেছিল। তাই এবছর বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে কোম্পানি, মৌলিক লাইব্রেরি এবং Samrat Exclusive সাজেশন বইয়ে কিছু শ্যাডো দিয়েছে। 2 নম্বরের কোশ্চেনগুলো কমপ্লিট হয়েছে এইভাবেই, এবং কিছু পার্থক্য, যে পার্থক্যগুলো সম্পূর্ণ নম্বর ক্যারি করবার জন্য তোমাকে অসংখ্য সাহায্য করবে এবং তোমাকে সাপোর্ট তো অবশ্যই করবে। সর্বশেষ বিভাগ ঘয়ে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন 5 নম্বরের কোশ্চেনগুলো রয়েছে। গুরুত্বের নিরিখে কিন্তু প্রত্যেকটা প্রশ্ন সর্বোচ্চ গুরুত্বপূর্ণ, কারণ এই বইটি থেকে 2024-এ যেহেতু 100% কমন এসেছিলো, তাই প্রত্যেকটার প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ হবে তোমার জন্য আশা রাখছি তুমি নিজেই বুঝতে পেরে যাচ্ছ। এবং প্রত্যেকটা অধ্যায় থেকে কিছু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন শুধুমাত্র বইটিতে স্থান দেওয়া হয়েছে, অবাঞ্ছিত কোনো প্রশ্নের স্থান কিন্তু বইটিতে নেই। যেমনভাবে মার্কেট চলতি অনেক বইয়ে তোমরা দেখবে প্রচুর অবাঞ্ছিত প্রশ্ন বইয়ের মধ্যে সংযুক্ত থাকে, যেগুলো ছাত্রছাত্রীদের একটা বিভ্রান্তির মধ্যে নিয়ে যায়। তবে এই বইটি তেমনটা নয়, একেবারে যতটা উত্তরের প্রয়োজন, যে প্রশ্নগুলো প্রয়োজন শুধুমাত্র সেই প্রশ্নগুলোই বইটির মধ্যে অন্তর্ভুক্ত। দ্বিতীয় অধ্যায়টির ক্ষেত্রেও সেই একই রকম, প্রথমে অধ্যায় ডিসকাস, তারপর বিভাগ কয়ের এমসিকিউ কমপ্লিট হওয়ার পর তারপর শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, তারপর তোমরা দেখতে পাচ্ছ ক স্তম্ভ খ স্তম্ভ মেলানো, একটি বাক্যের উত্তর দাও। এইভাবে এমসিকিউ পোর্শানে যত রকম স্টাইলিশ কোশ্চেন হতে পারে বা যত রকম প্যাটার্নের কোশ্চেন হতে পারে, প্রত্যেকটা প্যাটার্নকে কিন্তু সমপরিমাণ গুরুত্ব দিয়ে এই বইটি তৈরি করা হয়েছে। সর্বশেষ দ্বিতীয় অধ্যায় থেকে দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নের 5 নম্বর মানের প্রশ্নের জন্য যে প্রশ্নগুলি এবছরের পরীক্ষার জন্য সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলিকে যথার্থ পয়েন্ট ভিত্তিক উত্তর দিয়ে তৈরি করা হয়েছে বইটি। সর্বোপরি প্রত্যেকটা অধ্যায় কিন্তু এই বইটির মধ্যে এত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে যা ছাত্রছাত্রীদের কাছে গ্রহণযোগ্য এবং তোমরা যাতে খুব সহজেই পড়ে বুঝতে পারো এবং পরীক্ষার ক্ষেত্রে সেই উত্তরটা তৈরি করে নিয়ে লিখতে পারো, তার যথার্থ কিন্তু এই বইটি। এই বইটির মধ্যে কিছু জিনিস আমার সবথেকে বেশি ভালো লেগেছে, প্রয়োজন মতো কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ছবিসহ আলোচনা করা রয়েছে যা ছাত্রছাত্রীদের কাছে অনেকটা কাজের। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ ঘোড়ার বিবর্তনের উল্লেখযোগ্য 4টি পরিবর্তন উল্লেখ করো। এখানে এত সুন্দরভাবে একটা ছবির মাধ্যমে উত্তরটিকে বোঝানো হয়েছে যা ছাত্রছাত্রীদের কাছে সত্যি কাজের। অন্যান্য বইগুলির ক্ষেত্রে এই বইটি এই কারণের জন্যই আমার সবথেকে বেশি ভালো লেগেছে জীবনবিজ্ঞান বইটি। অন্যান্য কোন বইয়ের রিভিউ চাইছো তাড়াতাড়ি কমেন্ট বক্সে লিখে জানাও, আমি নেক্সট ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আর যারা অধ্যায়ভিত্তিক রিভিউ চাইছো অতি অবশ্যই কমেন্ট করে আমাদের পাশে থেকেও, তোমাদের সহযোগিতা, তোমাদের সাপোর্ট এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের প্রচণ্ড প্রয়োজন। ARINDAM EXCLUSIVE পক্ষ থেকে প্রত্যেকের জন্য রইল অনেক অনেক শুভকামনা। বইগুলি ফলো করো, তোমরা পরীক্ষায় ভালো অঙ্কের নাম্বার ক্যারি করতে পারবে। যারা ভাবছো বইগুলি কিনে ঠকবে না, তো একেবারে নয়, বইগুলো ফলো করো নিশ্চিন্তে, নিঃসন্দেহে টেক্সট এবং ফাইনালে তুমি ভালো অঙ্কের নাম্বার একটা ক্যারি করতে পারবে। এটি বইটির ব্যাক পেজ এবং বইটির ব্যাক পেজের মধ্যে একটা টেস্ট পেপারের ছবিসহ কিছু অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া রয়েছে, অর্থাৎ এই টেস্ট পেপারটি, মক টেস্ট পেপারটি মাধ্যমিক 2025-এর পরীক্ষার্থীদের জন্য প্রকাশিত হয়েছে। বইটি সংগ্রহ করতে পারো কিছু মডেল সেটের মাধ্যমে নিজের প্রস্তুতিটাকে যাচাই করবার জন্য। এবং বইটির নিচের ধারে একটা ছকে লেখা রয়েছে বিধি দ্বারা সতর্কীকরণ। এই বিধি দ্বারা সতর্কীকরণ ছকটির মধ্যে রয়েছে এই জিনিসটি যে কিছু আইনতভাবে পদক্ষেপ নেওয়া হয়েছে যাতে কোনো কোম্পানির কোনো অসাধু ব্যক্তি বা কোনো ব্যক্তিবর্গ, কোনো সংস্থা, কোনো সহৃদয় ব্যক্তি যাতে কোনোভাবেই বইটির ফটো কিংবা পিডিএফ শেয়ার করতে না পারে, কারণ অনেকেই রয়েছে যারা এই Samrat Exclusive সিরিজের সাজেশন বইগুলির পিডিএফ দেওয়ার আর কথা বলে ভিউজ অনেক কামিয়ে নেয়, যাতে কোনোভাবেই এই বইটির পিডিএফ মার্কেটে আসতে না পারে বা ছাত্রছাত্রীরা বই না কিনে শুধুমাত্র পিডিএফ সংগ্রহ করতে না পারে। এবং যদি কোনো ব্যক্তি পিডিএফ শেয়ার করে থাকে তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে কোম্পানি আইনত পদক্ষেপ নেবে, তার একটি বিধি দ্বারা সতর্কীকরণ শক্তিতে দেওয়া রয়েছে। সর্বোপরি বইটির রিভিউ তোমরা দেখলে কেমন লাগলো তোমার মতামত অবশ্যই কমেন্টে জানিও। আর জীবনবিজ্ঞান বইয়ের পাশাপাশি কোন বইয়ের রিভিউ চাইছো তাও কমেন্টে জানিও। তোমার কমেন্ট অনুসারে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আজকে ভিডিওটি এখানে কমপ্লিট করলাম।